বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো বিটরুট, টমেটো, ফুলকপি, কোয়েল পাখির ডিম দিয়ে চপ কাকলেট রেসিপি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে টমেটো, বিট এবং ডিমের কাকলেট চপগুলো এবং ফুলকপি কাকলেটগুলো। এটা টমেটোর আমি কেটে দেখিয়ে দেব। দেখতেই পাচ্ছেন বিট কাকলেট চপগুলো কতটা সুন্দর হয়েছে, কালারফুল এবং ডিম একদমই ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এটা টমেটোর একদমই গলে গেছে, কত সুন্দর জুচি জুচি হয়েছে। ফুলকপি। বন্ধুরা, প্রথমে আলু তিনটা সিদ্ধ করে নেব। নর্মালি যেভাবে আমরা আলু ভর্তা করি সেভাবেই, এটা আসলে আমরা সবাই জানি। চলে এসেছি মূল পর্বে। এখানে যে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই আলুটা ম্যাশ করে নিয়েছি। এখানে 6 পিস বিট চপ করার জন্য কেটে নিয়েছি স্লাইস। নিয়েছি 6টা কোয়েল পাখির ডিম, নিয়েছি 6 পিস টমেটো স্লাইস করে টমেটোর চপের জন্য। পেঁয়াজ, কাঁচামরিচ পরিমাণ মতো কেটে নিয়েছি। মেজারমেন্ট কাপের 1 কাপ পেঁয়াজ আর 6টা মরিচ কেটে নিয়েছি। এখানে নিয়েছি ফুলকপি কেটে সোডা আর লবণ দিয়ে হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছি যেন পোকা থাকলে বের হয়ে যায়। এখানে অলরেডি পানি বসিয়ে দিয়েছি লবণ আর সোডা দিয়ে। এখন এই ফুলকপিগুলো একটু হালকা বয়েল করে নেব। দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু হলুদের গুঁড়া। এটা 3 থেকে 4 মিনিট বয়েল করব। হয়ে গেছে, উঠিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রেগুলার সাদা অয়েলটা। পেঁয়াজগুলো সব ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, 4 চামচের রসুনের গুঁড়া, চা চামচের হাফ চা চামচ আদা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া জিরার গুঁড়া, দিচ্ছি একই মাপে পেঁয়াজের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। খুব সুন্দর করে নেড়ে নেব।
এখানে তেল বেশি দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি সেই আলু ম্যাশটা। এই রংটা বিট থেকে লেগে গেছে। আলুটা হয়ে গেছে। তো কি পরিমাণ আলুটাকে আমি শক্ত করে নিয়েছি ভেজে দেখতেই পাচ্ছেন। এখানে দিয়ে দিচ্ছি 4 চামচের হাফ চামচ লবণ, এটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আদার গুঁড়া, রসুনের গুঁড়া, সবই কিন্তু এক মাপে দিচ্ছি, 4 চামচের হাফ চামচ। দিয়ে দিচ্ছি এটা মিষ্টি জিরা, জইন এবং রাঁধুনির গুঁড়া। এখন খুব সুন্দর করে নেড়ে মিলিয়ে নেব। হয়ে গেছে। টমেটো অফ ক্যামেরায় লবণ মাখিয়ে নিয়েছি, কোট করে নিলাম। প্রত্যেকটা কোট করে নেব এভাবে করে। বিটও একইভাবে কোট করে নেব। ডিমগুলো কোট করে নেব, সবগুলোতে লবণ মাখানো। আর বেসনে কিন্তু যেহেতু মশলা দিয়েছি সেই ক্ষেত্রে টেস্টটাও কিন্তু ভালো আসবে। আর আমি টিপসটা বলে দেব কেন কোট করেছি সেটা। ফুলকপিটাও করে নিচ্ছি। বাদবাকি বেসনটা এখন পানি দিয়ে গুলিয়ে নেব। এখানে ক্রামসের গুঁড়াটা নিয়ে নিয়েছি, ব্রেড ক্রামস। বেসনটা গুলানো শেষ। আর এটা কোট করার কারণ, আমি যখন এই আলুর ম্যাশটা মাখাবো সেই ক্ষেত্রে যেন অতি তাড়াতাড়ি যেন লেগে যায় আর চলে না আসে, কোট ভালো হবে। বেসনটা কোট করে নিয়েছি যেন আলু ম্যাশটা লেগে যায়। এখন প্রত্যেকটা আলু এভাবে করে লাগিয়ে দেব। এটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি হাত খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। হয়ে গেছে বিটের কোট করা আলু ম্যাশ দিয়ে। এই পর্যায়ে এখন এখানে ডুবিয়ে তারপরে কাকলেটের শেপটা দিয়ে নেব। আমি এটা একটা একটা করে এভাবে করে কাকলেট তৈরি করে নেব আর একটা একটা করে তেলের ভিতরে ছেড়ে দেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বিটের চপ কাটলেটটা বানানো শেষ। এখন টমেটোটা নিয়ে নিচ্ছি।
হয়ে গেছে। এখানে আলু ভিতরে কোয়েল পাখির ডিমটা দিয়ে নিয়েছি। এখন এভাবে আলু ম্যাশটা দিয়ে মুড়িয়ে নেব এভাবে করে। এই পর্যায়ে এটার ভিতরে বেসন দেব না, বেসন না দিয়ে আমি এখানেই কোট করে নেব, কারণ বেসন দিলে ডিম থেকে সরে যাবে। ডিমের চপ কাটলেটটা হয়ে গেছে প্রত্যেকটা। এখানে অলরেডি ভাজা শুরু করে দিয়েছি, হয়ে গেছে, উঠিয়ে নেব। আমি অনেকগুলো ভেজে ফেলেছি, বাদবাকিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথেই দিয়ে দিয়েছি। হয়ে গেছে। এখন আলতো হাতে উল্টিয়ে দিতে হবে এই পিস ওই পিস করে, যেন ভেঙে না যায়। যদিও ভাঙবে না, তারপরও সাবধান থাকতে হবে। উল্টানো হয়ে গেছে। আর একটু ব্রেড ক্রাম নিয়ে নিচ্ছি। আগের বার যে বেসন মাখিয়েছি সেমভাবে আবার কিছুটা বেসন মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে ভেজে নেব। এক পিস এক পিস করে দিয়ে দেব। হয়ে গেছে ডিম কাটলেট চপগুলো। দিয়ে দিচ্ছি ফুলকপির চপ। এখন উল্টিয়ে দেব। হয়ে গেছে ফুলকপির চপ কাটলেটটা ভাজা। আপনাদের কাছে যদি আমার এই ইউনিক রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমরা এই রমজান মাসে সবাই অনেক স্পাইসি খাবার খেতে খেতে সবজি খাওয়ার কথা ভুলেই যাই। আজকে আমি টমেটো, ফুলকপি, বিট, ডিমের চপ বানিয়েছি। এভাবে আপনারাও বাসা অবশ্যই ট্রাই করবেন ফ্যামিলিদের সাথে। উঠিয়ে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি কি কি কাটলেট চপ বানিয়ে নিয়েছি সেটা তো দেখেই নিয়েছেন এবং আমি বলে দিয়েছি। তো আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।